হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, 29শে জানুয়ারি রোজ বুধবার দিন মাঘ মাসের কৃষ্ণপক্ষের মৌনী অমাবস্যার দিন ভুল করে গ্রহণ করবে না এই তিনটি সবজি খাবার, তাহলে আপনার পরিবারে নেমে আসবে দুর্গতি, সংসারে সৃষ্টি হবে বিশৃঙ্খলা। নমস্কার ভক্তবৃন্দরা, Dharmik Kotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। সনাতনী দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব মাঘ মাসের কৃষ্ণপক্ষের মৌনী অমাবস্যা তিথিতে কি কি খাবারগুলো গ্রহণ করবেন না, সেই সাথে সাথে আলোচনা করব অমাবস্যার শুভ সময়সূচি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সমস্ত ভক্তদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথায় ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই শ্রী শ্রী মা তারার ব্রহ্মময়ীর আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে জয় শ্রী মা রটন্তী মায়ের জয় লিখতে কিন্তু ভুলবেন না। ভক্তবৃন্দগণ, সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যার যথেষ্ট গুরুত্ব তাৎপর্য রয়েছে। প্রত্যেকটি অমাবস্যাকে শক্তি সাধনার অন্যতম গুরুত্বপূর্ণ দিন বলে গণ্য করা হয়। অমাবস্যার দিনগুলোতে আমরা মূলত আদ্যশক্তি ব্রহ্মময়ী মহামায়া মায়ের বিভিন্ন রূপের আরাধনা করে থাকি। মাঘ মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যার তিথিও আমরা সে আদ্যশক্তি মহামায়ার অন্যতম একটি রূপের পূজা অর্চনা করে থাকি। যেই কারণে মাঘ মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যাকে বলা হয় মৌনী অমাবস্যা বা মাঘী অমাবস্যা। শাস্ত্র মতে সনাতন ধর্মে মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যার দিনটি একটি মাহাত্ম্যপূর্ণ গুরুত্বপূর্ণ দিন। এই দিন মৌনী অমাবস্যার তিথিতে আপনি ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে মায়ের কাছে যা চাইবেন তাই লাভ করতে সক্ষম হবে। সর্বপ্রথম চলুন ভক্তবৃন্দরা আপনাদের জানিয়ে দিই কিভাবে আপনারা মাঘ মাসের মৌনী কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে মায়ের আরাধনা বা পূজা অর্চনা করবেন। ভক্তবৃন্দরা, মৌনী অমাবস্যা তিথিতে যদি আপনি মায়ের উদ্দেশ্যে পূজা দিতে চান, তার কাছে আপনার মনের প্রার্থনা নিবেদন করতে চান, তাহলে সব থেকে উপযুক্ত সময় হলো অমাবস্যা তিথির সময়ের মধ্যে তারাপীঠে উপস্থিত থেকে অথবা মায়ের যে কোনো মন্দিরে উপস্থিত থেকে আপনি আপনার বাড়িতে বসে মায়ের ছবি অথবা মায়ের পদযুগলের থেকেও তার সামনে বসে মায়ের পূজা এবং আপনার প্রার্থনা সম্পূর্ণ করতে পারেন। ভক্তবৃন্দরা, যদি আপনি এই দিন ব্রত তথা উপবাস থাকতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না থাকতে পারেন তাহলে আপনি ফল আহার করেও মায়ের আরাধনা বা পূজা সম্পূর্ণ করতে পারেন। এমনকি আপনি যদি তাও না করতে পারেন তাহলে আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করেও আদ্যশক্তি ব্রহ্মময়ী মায়ের পূজা সম্পূর্ণ করতে পারেন।
আপনি যদি মাকে পূজা দিতে চান বা আপনার ঘরে যদি মায়ের কোনো মূর্তি বা প্রতিমা, পদযুগল বা মায়ের কোনো ছবি থাকে, তাহলে এগুলোর মধ্যে কিছু না কিছু হলেও নিবেদন করুন। দিন অতি অবশ্যই সন্ধ্যাবেলায় মায়ের কাছে একটি ঘৃত প্রদীপ অথবা সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন। খেয়াল রাখবেন এই প্রদীপটি যেন সারা রাত্রি জ্বলে। প্রদীপের ভিতর একটি সাদা কড়ি রেখে দেবেন। পরের দিন কড়িটি মায়ের চরণে নিবেদন করে একটি পবিত্র স্থানে অথবা আপনার টাকা পয়সা যেখানে রাখেন সেই স্থানে রাখবেন। ভক্তবৃন্দগণ, এতে মনে করা হয় আপনি মায়ের কৃপায় আর্থিক সমস্যা থেকে রক্ষা পাবেন। এই দিন অতি অবশ্যই মাকে একটি লাল পদ্ম নিবেদন করবেন এবং তার সাথে যদি সম্ভব হয় তার সাথে একটি রক্ত করবি বা রক্তজবা ফুল মায়ের শ্রীচরণে নিবেদন করুন। উক্ত ফুলগুলো মায়ের চরণে নিবেদন করার পর আপনার মনস্কামনা মনে মনে মায়ের কাছে ব্যক্ত করুন, মনে মনে মায়ের আহ্বান করুন, মায়ের আরাধনা করুন। পরের দিন যখন এই তিথি সমাপ্ত হবে তখন সেই ফুলগুলো আপনার কাছে রেখে দিন। তার ফলে মায়ের কৃপা সর্বদা আপনার সঙ্গে থাকবে। আর যদি এই দিন বিশেষভাবে মায়ের পূজা করতে চান তাহলে একজন অভিজ্ঞ মাতৃসাধক বা ব্রাহ্মণের সাহায্য নিন। কিন্তু ভক্তবৃন্দগণ, একটি বিষয় মাথায় রাখতে হবে, আপনার মনে অবশ্যই মায়ের প্রতি নিষ্ঠা, শ্রদ্ধা এবং ভক্তিভাব, অনুরাগ, বিশ্বাস থাকতে হবে। তাহলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভক্তবৃন্দগণ, দক্ষিণেশ্বর মন্দিরে সারা বছরে তিনটি কালী মায়ের পূজা খুবই বড় করে বিশাল আকারে পালন করা হয়ে থাকে মাতৃ সাধকরা। মন্দিরে যেমন পূজা হয় তেমনি দক্ষিণেশ্বর গঙ্গা ঘাটে বহু পুণ্যার্থী এই দিন স্নান ও মায়ের মন্দিরে দান করতে সমাগম হয়। ভক্তবৃন্দগণ, মাঘ মাস কৃষ্ণপক্ষের মৌনী অমাবস্যা তিথি পূর্ণফল পেতে হলে নদী, সমুদ্র বা গঙ্গায় গিয়ে স্নান ও ধ্যান করতে পারেন। আপনি যদি এমন তীর্থস্থানে যেতে না পারেন তবে পবিত্র নদী বা হ্রদের জল মিশিয়ে বাড়িতে স্নান করতে পারেন। এই দিন পূর্বপুরুষদের জন্য উৎসর্গ করা হয়। এমন অবস্থায় এই দিনে পিতৃপুরুষদের খুশি করার জন্য তাদের উদ্দেশ্যে পিণ্ডদান, তর্পণ এবং দান করা উচিত। এখন চলুন ভক্তবৃন্দগণ, আলোচনা করা যাক মৌনী অমাবস্যার শুভ সময়সূচি সম্পর্কে। মৌনী অমাবস্যার তিথি শুরু হবে 14 মাঘ 28শে জানুয়ারি মঙ্গলবার, চতুর্দশী তিথি রাত্রি 8টা পর্যন্ত, তারপর অমাবস্যা আরম্ভ। অমাবস্যার তিথি থাকবে 15ই মাঘ 29শে জানুয়ারি রোজ বুধবার। অমাবস্যার তিথি দিবা 7টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপর প্রতিপদ আরম্ভ। এই হলো ভক্তবৃন্দরা মৌনী অমাবস্যার শুভ সময়সূচি। এখন চলুন আলোচনা করা যাক মাঘ মাসে কৃষ্ণপক্ষের মৌনী অমাবস্যার তিথিতে কি কি খাবারগুলো ভুলও গ্রহণ করবেন না। খাদ্য খাবারের বিধিনিষেধ যেগুলো আমাদের সনাতন ধর্মে উল্লেখ আছে, মাস এবং তিথি হিসেবে কিছু সবজি এবং কিছু খাবারের নিষেধ আছে। সেই খাবারগুলো গ্রহণ করলে সারা বছর নানা প্রকার রোগ, জ্বালা, যন্ত্রণা, শরীর অসহ্য হয়ে ওঠে এবং চিকিৎসার পেছনে নিজের উপার্জনের অর্ধেকেরও বেশি টাকা চলে যায়। তাই সনাতন ধর্মের শাস্ত্রবিধি মেনে চলা আমাদের প্রত্যেকের উচিত। যদিও আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে আজকালকার দিনে নিষেধ মানে না, কিন্তু ডাক্তারের কাছে অর্থ অপব্যয় করতে পছন্দ করে।
আপনারা যদি সারা বছর সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করতে চান, তাহলে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলা উচিত, চেষ্টা করবেন। শাস্ত্র হিসাবে এই দিন পটল সবজি খেলে হজমের নানা প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটের রোগ লেগে থাকবে। এখানে পটল সবজির যে কোনো রান্না করা তরকারি খাওয়া উচিত নয়। এই দিন সমস্ত তরকারি যেটি পটল সবজি দিয়ে তৈরি হয়েছে, এই সবজিগুলো এদিন খাওয়া থেকে বিরত থাকুন। দ্বিতীয় যে সবজিটি এই অমাবস্যার দিন খাবেন না, সেটি হচ্ছে মূলা সবজি। তৃতীয় যে সবজিটি সেটি হচ্ছে তেঁতু জাতীয় খাবার। এই দিন তেঁতু জাতীয় জিনিস খেলে সম্পর্কে তিক্ততা বাড়ে। এই মাসের এই দিনে ভুলে উচ্ছে, করলা, নিম পাতা বা এমন কোনো খাবার যেটি স্বাদে তিক্ত সেটি ভুলেও খাবেন না বা রান্না করবেন না। এই দিন যদি উচ্ছে, করলা, নিম পাতা বা তেঁতু জাতীয় খাবার খান, তাহলে সম্পর্কে তিক্ততা সৃষ্টি হবে। চতুর্থ যে সবজি বা শাক রয়েছে সেটি হচ্ছে কলমি শাক। মাসের অমাবস্যার দিন ভুল করেও কলমি শাক বাড়িতে রান্না করবেন না, নিজে খাবেন না, এমনকি অন্য কেউ খাওয়াবেন না। এই দিনে যদি কাউকে কলমি শাক খায় তাহলে তার পরিবারে দুর্ভোগ নামতে পারে। আয়কর্তা বা যিনি উপার্জন করেন তার আয় উন্নতিতে বাধা সৃষ্টি হতে পারে। পঞ্চম যে সবজিটি শাস্ত্র হিসেবে এই কৃষ্ণপক্ষের অমাবস্যার দিন খাওয়া চলে না, সেই সবজিটি হচ্ছে শিম। অমাবস্যার দিন শিম খেলে হজমের শক্তি নানা প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটের রোগ লেগে থাকবে, পরিবারের সদস্যদের উপর খারাপ প্রভাব পড়বে। ষষ্ঠ যে সবজিটি এই দিন খাবে না সেটি হচ্ছে একটি গাজর। গাজর খেলে এই দিন নানান সমস্যা হতে পারে। অমাবস্যা চলাকালীন সময় খাবেন না কারো কাছ থেকে পাওয়া কোনো খাবার। যদি অমাবস্যা চলাকালে কেউ আপনাকে রান্না করা খাবার দেয় তাহলে সেই খাবারটি আপনি খাবেন না। অমাবস্যা চলাকালের সময় অশুভ শক্তির বিস্তার বেড়ে যায়, তাই এই সময় এই জাতীয় খাবার যেটা বানানো হয়েছে আমিষ জাতীয় খাবার যদি কেউ দেয় তাহলে সেই খাবারটি খাবেন না। বিশেষ করে রাস্তাঘাটে আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন। কখনো যদি আপনি লাল কাপড় দেখতে পান তাহলে ভুল করে পা দিবেন না। এই সময়ে অনেকে নানান রকম টোটকা করে থাকে, তাই নিজের বাড়িতে খাবার খান আর সাবধানে থাকুন। এই অমাবস্যার তিথি শুরু থেকে শেষ পর্যন্ত মুখে তুলবেন না দই। এই দিন ভুলেও খাবার হিসেবে গ্রহণ করবেন না দই জিনিসটি। দই এই দিন গ্রহণ করলে আপনার জীবনে নেমে আসতে পারে দুর্ভাগ্য। বলা হয়ে থাকে এই দিন দই খেলে শুক্র গ্রহের অবস্থা খারাপ হয় এবং এর ফলে জীবন থেকে সুখ শান্তি বিলাসিতা চলে যায় এবং আপনার সারা জীবন কঠোর পরিশ্রম শিকার হতে হবে। অমাবস্যা চলাকালীন সময়ে নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না। নেশা জাতীয় যেগুলো আপনারা বর্জন করবেন সেগুলোর সাথে চেষ্টা করবেন বিভিন্ন পানীয় দ্রব্য বর্জন করতে। তাছাড়া তামাক, বিড়ি, সিগারেট বর্জন করতে চেষ্টা করবেন। এই কয়েকটি জিনিস অমাবস্যার দিনে খাবার হিসেবে গ্রহণ করা থেকে বিরত থাকুন। এখন চলুন আলোচনা করা যাক এই অমাবস্যার দিনে ভুলেও যে কাজগুলো করবে না।
এই অমাবস্যার রাত্রি নির্জন অন্ধকার জায়গা যাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এই জায়গাগুলো প্রায় নেতিবাচক শক্তির প্রভাব থাকে। অমাবস্যার দিনে অন্যের বাড়িতে খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। বিশ্বাস করা হয় যে অমাবস্যার তিথিতে অন্যের খাবার খেলে নিজের পুণ্য নষ্ট হয়। অমাবস্যার দিনে নিজের মনকে নিয়ন্ত্রণ করা উচিত এবং রাগ করা বা মারামারি করা এড়ানো উচিত। অমাবস্যার দিনে তেল, নতুন জামা কাপড়, ঝাড়ু ইত্যাদি কেনা থেকে বিরত থাকা উচিত। সামগ্রিকভাবে একটি নতুন শুভ কাজ করা এবং অমাবস্যার দিনে নতুন জিনিস কেনা থেকে বিরত থাকা উচিত। অমাবস্যার দিনে চুল, নখ, দাড়ি, গোঁফ কাটা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিন উপেক্ষা করলে অর্থহানি, মানহানি, যশহানি প্রভৃতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।